অনেক সুইট একটা কালার, খুব সুন্দর। চলে আসবেন, আবার পাবেন, আসবেন আর বস্তা পরে ব্যাগ ভরে কালার। কালারটা আরো চমৎকার, ইস একদম দুধ কফি কালার, কালারটা হচ্ছে দুধ কফি। সাতশো টাকায় অফার, দামি ড্রেসটা, ডিপ কালার দেখেন, তোক্কা টিঙ্কা চাক্কা নাকি আর্ট লাগে পরলে, এত জোস। আর ডিজাইনটার কথা বলছি না, এটা নজর ব্যাক সাইডটা কতটা সুন্দর।
এক হাজার চাই
রাজস্থানের শাড়ি দেখতেছি যে এটা ওড়নাটা এত সুন্দর, মনে হয় রাজস্থানের একটা শাড়ি দেখতেছি ওড়নাটাই, ঠিক আছে।
নাই।
দেখছেন পেজটাও অনেক আনকমন, সব মাত্র সাতশো। স্ক্রিনশটটা নেন, মাত্র সাতশো টাকা।
কি দরকার?
সি গ্রিন কালার, এই যে সি গ্রিন কালার। প্রথমে আমি কাল ভালো সুইচ বয়েলের কাপড় কয় এক বছর পরবেন টানা ইনশাল্লাহ, এই ড্রেস কিচ্ছু হবে না। পিঁয়াজ কালার, একদম অরিজিনালি পিঁয়াজ কালার, দেখেন কাজটা, ব্যাক সাইড স্লিভ দারুন, মাত্র সাতশো টাকা ইনশাল্লাহ।
এগারো হাজার এই কালারটা
ঝটপট নিয়ে নেবেন তো সবাই ভালো। অস্থির একটা সেট দেখাচ্ছি, দেখেন কালারগুলো কি, এটার পুরাই পেস্টেল কালার, পেস্টেল টাইপের ডিজাইন, ও মাশাআল্লাহ পুরাই এক্সক্লুসিভ পিঙ্ক, আল্লাহ চমৎকার কালার। আর কাজটা দেখেন, এগুলো সব হচ্ছে সিকোয়েন্সের কাজ, সুতার কাজ, পুরো স্লিভ পুরাই। শট নিয়ে নেন, স্ক্রিনশট নিয়ে নেন, অনেক খুব সুন্দর কালার মাশাআল্লাহ, কাঁচাম কালার মাশাআল্লাহ, দেখছেন পুরোটা স্লিভটা অনেক গর্জিয়াস। এখন গরমের সিজন, সবসময় রাফ ইউজ করার জন্য জিনিস অনেক দামি একটা ব্যাক সাইড স্লিভ কত সুন্দর। কত টাকায়?
সাতশো টাকায়।
সাতশো টাকা অফার, মাত্র সাতশো। অবশ্যই খাবেন, কেন খাবেন না? আম কাঁচা কি, হ্যাঁ আমসি বানায় এখন কিনি নাই, আমি একটা ড্রেস নিয়ে ট্রাই করতে চাই।
আমসি বানাই
আমি একবার আমাকে একটু কমেন্টে বলেন, কমেন্টে বলেন যে বোনরা ডিজিটাল প্রিন্টটা দেখেন, কাপড় কোয়ালিটি, স্লিভ মানে পুরাই দেখার টাকায় সাতশো টাকায় আঠারোশো টাকার ড্রেস দিলাম, আঠারোশো টাকার ড্রেস দিলাম সাতশো টাকা ইনশাল্লাহ। দামি একটা ড্রেস, এই ড্রেসগুলো দেখে মাশাল্লাহ এত সুন্দর সুন্দর ড্রেস করা। ব্যাক সাইডটা এটা, স্লিভটা আছে মাশাল্লাহ খুব, মাত্র সাতশো টাকা। এই যে ওড়না মাত্র সাতশো, স্ক্রিনশট না। এই যে হোয়াইট কালার, পুরো হোয়াইট কালারের সেট, পুরো হোয়াইট কালারের সেট, যার লাগবে জলদি নেবেন। কালেকশনটা দেখেন, কালেকশনটা দেখেন কি করছে, অনেক সুন্দর। এটা সম্পূর্ণ সিকোয়েন্স কাশ্মীরি সুতা দিয়ে একবারে নিচ পর্যন্ত কাজ করা, নিচ পর্যন্ত কাজ করা। ব্যাক সাইড স্লিভ কত গর্জিয়াস, ধরো ওনা ড্রেস, ওরে বাবা, ওরে বাবা বাবা, এটাও সুন্দর একটা কালার, অনেক সুন্দর। ভাই আগের কালারটা দেখান, শর্ট নিব আগের কালারটা, এই যে জলদি নেন। এক একটা ড্রেসের ডিজাইন দেখতে স্মার্ট, দেখছেন আরো স্মার্ট
সেটাকে ডাকতি বুঝছেন?
মাশাআল্লাহ, কি সুন্দর দেখেন। এটা মাত্র নিতে হলে এক একটা কালার ডিজাইন মাথা নষ্ট, পুরাই পুরাই মাথা নষ্ট। ব্যাক সাইডটা স্লিভটা অনেক আনকমন, ধরো খুবই আনকমন না রে, সেই না তিন, এটার ডিজাইনটা আরো মাথা নষ্ট, এটার ডিজাইনটা আরো মাথা নষ্ট। না খাবারটা রে একের রে, আরে পকেটে টাকা থাকতে পারে। ব্যাক সাইড স্লিভ, এতটা গর্জিয়াস, এতটা সুন্দর ড্রেস, প্রিমিয়াম কাপড়, ড্রেসটা অনেক সুন্দর, নিয়ে নেন। প্রত্যেকটা ড্রেস আনকমন। আল্লাহ, সব সুতার সিকোয়েন্সের কাজ করা বোন। আল্লাহ কি ড্রেস দিচ্ছি কি দামের মধ্যে বোন, এটা জলদি নেন, জলদি নেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে মাশাআল্লাহ মাত্র সাতশো টাকা। দুইটা কালারই জোস, দুইটা। এটা আরো সুন্দর, এটা কালারটাও সুন্দর, ম্যাজেন্টা কালার, এবং এটা ডিজাইনটা দেখেন, কালো সুতার কাজ, সিকোয়েন্সের কাজ, খুব সুন্দর। দেখেন ওড়নাটা দেখেন, ড্রেসটা দেখেন, ড্রেসটা এখান থেকে শুরু করে এই পর্যন্ত কাজ করা, পুরোটা কাজ করা। কালারটা দেখছেন, ও পুরাই জোস। হ্যাঁ, এটা আপনাদের জন্যই অফার, বড় ধরনের অফার, মাত্র সাতশো টাকায়। এই কালারটা দেখেন, ও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর, সব কাজ করা, সিকোয়েন্স আর সুতার কাজ করা। মাত্র মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
কি কালার বলবো এটা, আসলে কালারটা স্বপ্নের কালার, সুন্দর একটা কালার এটা, আর পুরোটাই কাজ করা, এটা খুবই সুন্দর, অনেক স্মার্ট একটা ড্রেস বোন। ব্যাক সাইড স্লিভ ড্রেস দিচ্ছি, একের কালেকশন দিচ্ছি, শোনা তো। আল্লাহ সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, এটা কি কি এত সুন্দর, এত বিউটিফুল একটা ড্রেস দেখেন। এই যে এটা হচ্ছে ব্যাক সাইড স্লিভ, এই যে স্লিভটা অসাধারণ, দেখেন পুরো দিকে খেয়াল করেন। হ্যাঁ কি রে এটা কি করছে রে, ড্রেসটা কি করছে, ড্রেসটা কি করছে, ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডা দেখেন, কাজটা দেখেন, ডিজাইনটা দেখেন কত সুন্দর। কালারটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, ব্যাক সাইড এটা, স্লিপ এটা, ঠিক আছে। দুপাট্টাটা দেখেন, দুপাট্টাটা এটা অনেক সুন্দর, অনেক আনকমন, অনেক আনকমন, অনেক সুন্দর। নিচের প্যানেল, আল্লাহ বোন, এটা গরমের সিজন এখন, এগুলো প্রিমিয়াম কাপড়, প্রিমিয়াম কাপড়, পিওরের কাপড়, আঠারোশো দুই হাজার টাকা ড্রেস মনে করবেন, দামি ড্রেস, অনেক সুন্দর বোন। এই রে কালার রে, কালার রে, একের কালার। আল্লাহ, আহ, আপনার মাস্টার্ড গোল্ডেন, সেই মাস্টার্ড ইয়েলো, মাস্টার্ড ইয়েলো, এই সুন্দর বোন, অনেক আনকমন আপু। এই যে back side, back side sleeve, ও মনটা ভরে যাইতেছে। বলের প্রত্যেকটা প্যান্ট সুইচ বলের আছে, ওড়নাটা এটা সম্পূর্ণ গর্জিয়াস কাজ করার না, অনেক সুন্দর, তারা খুবই আনকমন।
লাইটিং খেলা হইতেছে।
আমি এই পেলাম, এই সেই সেই সুন্দর, সেই সুন্দর। আর একটু উপরে উঠবে নাই, মাত্র তেরোশো। কত টাকা দিলাম নাই, সেই সুন্দর নাকি? এটা ম্যাচিং এ ম্যাচিং কাজ করা, শিফন কাপড়ের মধ্যে। আমরা ওড়নাটা রে বিয়ের শাড়ি মনে হচ্ছে না রে, বিয়ে এটা দেখলেই বোঝা যায়। চার হাজার টাকার ড্রেস এটা তেরোশো টাকায় পাচ্ছেন। দেখেন যে কত সুন্দর কাজ, অনেক দেখছেন কালারটা দেখছেন কি চকচক করতেছে, কাপড়টা একদম সফটের মধ্যে, প্রিমিয়ামের মধ্যে। এটা হচ্ছে ওড়না, ওহ ওরে বাবা, কালারটা হচ্ছে পিঙ্ক, একদম লাইট পিঙ্ক কালার। দেখেন কালারটা, ওরে বাবা কি করছে কালারটা, লাইট পিঙ্ক, একবার বেবি পিঙ্ক। এটা হচ্ছে ওড়না, গর্জিয়াস না এটা? হ্যাঁ কালারটা কি জাস্ট অসাম কালার না রে, সেই এক কথায় অসাধারণ। গলার ডিজাইন, আল্লাহ কি যে সুন্দর,
তুই কইলি যে ঘুরতে গেছে তো।
দুপাট্টাটা যে কি, দুই হাজার টাকা দাম শুধু ওড়নাটার। দেখছেন দেখছেন কি প্রত্যেকটা ড্রেস দেখে তো আমি মাথা নষ্ট হয়ে যাচ্ছে আমার, ড্রেস দেখে আমার মাথা নষ্ট হয়ে যাচ্ছে।
আর
এটা সম্পূর্ণ পাল, এটা কাজের মজুরি দুই হাজারের উপরে আছে বোন।
আশি ইয়া ফাইভ
বাবা কি করছে, হ্যাঁ কি করছে দেখেন ড্রেসটা দেখেন একবার, দেখেন একবার ফিনিশিং দেখেন।
শিরা।
ফোর পিস কালেকশন একবারে আনকমনের থেকেও বড় আনকমন এটা। দেখেন কত সুন্দর ড্রেস দেখেন, বড় হচ্ছেন। আর যে বোনরা আমার লাইভে আছেন এক্ষুনি অর্ডার তো কত সুন্দর মিষ্টি কালার, আর এটার মধ্যে একটা সুন্দর, এটা তাড়াতাড়ি স্ক্রিনশট নেন, জলদি স্ক্রিনশট নেন, ঝটপট করে এটা অর্ডার করে নিয়ে নেন। সেই দেখেন এটা রসগোল্লা এই নাকি সেইটা, ওরে বাবা কালারটা তো মিষ্টি কালার। আর এটা হচ্ছে দুপাট্টাটা, এটা ওড়নাটা, এটা হচ্ছে ড্রেসটা। এই ড্রেসটা পুরোটা ড্রেসের মধ্যে সিকোয়েন্সের কাজ, নিচের প্যানেলের মধ্যে কত সুন্দর। ও ওড়না রে ঝাক্কাস না ওড়নাটা, ঝাক্কাস, জাস্ট ওয়াও, সেই সেই এত সুন্দর এটা। ও ও এটা এত আনকমন বোন দেখেন। খুচরা দেন, হ্যাঁ খুচরাই দিচ্ছি, খুচরা। এই এটা সেই না, ও রে মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক বলছো ভাইয়া, আমি নিছি।
হুম
নিচের প্যানেলটা কত দারুণ, চরম একটা ওড়না না, সেই না সেই না রে, চমৎকার চমৎকার। এটা কাপড়টা হচ্ছে মসলিন কাপড়, প্রিমিয়াম কোয়ালিটির মসলিন কাপড়, এবং পুরোটার গলার মধ্যে পালের কাজ, এই যে পালের ডিজাইন পুরো গলার।
এটাই এটাই কত তেরোশো
এটা এই ওনারা নেটের কতটা এক্সক্লুসিভ, আরো উপরে উঠাও কতটা এক্সক্লুসিভ দেখেন, কতটা সুন্দর। বিশ্বাস করা যায় বলতো, বিশ্বাস করা যায়?
তেরোশো টাকায়
আল্লাহ নিজেরই মাথা মানে হেড হয়ে যাচ্ছে, কি বলবো আসলে, মানে টাস্কি খাইতেছি আমি নিজে। এই ড্রেস তেরোশো টাকা দিচ্ছি আপনাদেরকে। দেখেন এটা, দেখেন এটা ড্রেসটা, ওহ দেখেন কি করছে দেখেন, আল্লাহ অনেক সুন্দর। কাশ্মীরি সুতা কতটা গর্জিয়াস, ধরো ধরো আল্লাহ, একদম ভেলভেট কাপড়ই মানে হচ্ছে কি জানেন তো গ্লেজি। আর আপনি যদি ফর্সা হন তাতে আর কোনো কথাই নাই। এই ভেলভেটটা পরলে প্যানেলে আরো সুন্দর ডিজাইন দেখেন। এই স্টোনটাও কিন্তু চকচক, যেটা হচ্ছে লাক্সারি শিফন। এই যে ওড়নার মধ্যেও কাজ, ওড়নার মধ্যে সরস্কি স্টোনে কাজ করা, মাত্র মাত্র তেরোশো টাকায় ইন্ডিয়ান লাক্সারি ড্রেস।
তেরোশো টাকা।
সেই এটা আরো সুন্দর, এইটা আরো সুন্দর, ফাটা ফাটি নাকি
নেবো একটা, নিয়ে নিব।
নিনিবা শিওর? তাহলে আজকে নিয়ে নিও তোমার বউর জন্য একটা ইনশাআল্লাহ, চলবে না এটা সেই। ও আল্লাহ কি করছে এটা, চমৎকার চমৎকার অসাধারণ। ধরো আড়ি শাড়ি দেখো দেখো, মনে হচ্ছে এটা একটা পার্টির শাড়ি।
হুম
ওরে সর্বনাশ নাকি কি এ সেই রে ড্রেসটা তেরোশো টাকা, এটা অসম্ভব। পাগল করে দেবো আজকে, পাগল করে দেবো। মোট কথা, মোট কথা কোয়ালিটির মসলিন কাপড় আর অরিজিনাল ইন্ডিয়ান কাশ্মীরি সুতা সিকোয়েন্স দিয়ে পুরো প্যানেলের মধ্যে কাজ, পুরো নিচের প্যানেল গর্জিয়াস।
পিস দুই হাজার শুধু ওড়নার দাম। আর পুরো ড্রেসটা কি দামে পাচ্ছেন, কি দামে? যার লাগবে এখন অর্ডার করেন, এই মুহূর্তে অর্ডার করেন। সুন্দর একের পর এক শুধু দেখতে থাকবেন। কালকে আসলে পাবো, হ্যাঁ বোন কালকে আসলে পাবেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি করবেন, ঠিক সকাল সকাল আসবেন তাই কালকে সব ফোর পিস। সরা দাও, সরা দাও। এটা কি করছে, এটা কি করছে এটা শরীফ, আল্লাহ এটা কি তাও করা যায়, ভাবা যায় না। আল্লাহ দেখেন করছে এটা, হ্যাঁ আল্লাহ শিফন কাপড় না, এটা লাক্সারি শিফন কাপড়। আর এখানে নিচের প্যানেলের মধ্যে টার্সেল, এই যে পুরোটা টার্সেল লাগানো। স্লিপটা আজকে শুধুমাত্র করবেন একদম রিজনেবল প্রাইস। দেখেন কি দিচ্ছি, দেখেন কি দিচ্ছি, মাশাআল্লাহ নাকি ব্র্যান্ডেড ড্রেস। আমি একটা মিনিট দেখাচ্ছি আমি।